এই প্রচণ্ড গরমে রোদ্রুর তাপে এমনিতেই মাথা খারাপ, তারপরে আবার মশার উদ্বাগ, দিনের বেলাও শুধু মশায় কামড়ায়। তাই মশার যন্ত্রণা থেকে বাঁচার জন্য একটা উদ্যোগ নিয়েছি, এই উদ্যোগটা সফল করব। তাই সামান্য কিছু প্রয়োজন হবে। আমার গাড়ির মোটরসাইকেল থেকে একটু পেট্রোল ঢেলে নিলাম একটা বোতলে, সেটা পাশে রেখে দিয়েছি। এবং বাড়ির ঠিক পাশেই একটি ছিল খাদা, এই পুকুর, এটা শুকিয়ে গেছে। এখানে এত পরিমাণে ময়লা ছিল, এই ময়লাগুলোর কারণেই প্রচণ্ড মশার উদ্বেগ, দিনের বেলাও টেকা যাচ্ছে না। তাই দিনের বেলায় মশার উদ্বেগ থেকে বাঁচার জন্য একটা পদ্ধতি বেছে নিলাম যে আগুন জ্বালিয়ে দিব। আগুন জ্বালালে যে প্রচণ্ড ধোঁয়া হয় সেটা তো আমরা সবাই জানি, আর এই ধোঁয়া হচ্ছে মশার শত্রু। এই প্রচণ্ড ধোঁয়ার কারণে মশা একটিও থাকবে না, সব মশা পালাবে। তো সেই জন্য মশা তাড়ানোর জন্য এবং এক ডিলে তিন পাখি, আসলে বিষয়টা বুঝিয়ে বলি, এক ডিলে তিন পাখি মানে হলো মশাও মরবে এবং বাসার পাশে যে খাদা ছিল, খাদায় প্রচণ্ড পরিমাণে ময়লা ছিল, পলিথিন ছিল, যেটা পরিবেশের জন্য খুবই খারাপ এবং অনেক ময়লা ছিল। সেই ময়লাগুলোকে একত্রিত করে মানে সবগুলো এক জায়গায় করে আমরা এই ময়লাগুলোকে পুড়িয়ে দেব। আর এই ময়লাগুলো পোড়ানোর পরে যে ধোঁয়া হবে, এই প্রচণ্ড ধোঁয়ার কারণে মশাগুলো পালাবে এবং জায়গাটাও পরিষ্কার হবে। সেজন্য এই উদ্যোগ। আশা করি আপনারা পাশে থাকবেন এবং দেখবেন যে কি করি। আসলে বিষয়টা হলো কি, আমরা যারা শহরে এবং গ্রামে বসবাস করি, আমাদের বাসার আশেপাশে যখন একটা লম্বা একটা খরার সিজন যায়, তখন আসলে অনেক ময়লা আবর্জনা জমে যায় আশেপাশে। এই ময়লা আবর্জনার কারণে পরিবেশের ভারসাম্য নষ্ট হয় এবং ময়লার কারণে মশা এবং বিভিন্ন পোকামাকড় উপদ্রব বেড়ে যায়। এই জন্য হচ্ছে গিয়ে এই উদ্যোগটা নেওয়া। আসলে এটা পরিবেশের জন্য খুবই ভালো, চাইলে আপনারাও করতে পারেন। এই যে ছোট্ট শিশিটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে হচ্ছে আমার মোটরসাইকেলের পেট্রোল। আর এই পেট্রোলটা এখানে ঢেলে আগুন জ্বালিয়ে দিলাম। আগুন জ্বালানোর সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, নয়তো একটা বিপদ ঘটে যেতে পারে। তো অবশ্যই একটু কেয়ারফুলভাবে কাজ করবেন, নয়তো সমস্যা হতে পারে। আর মাঝে মাঝে আগুনটাকে একটু নাড়াচাড়া করে দিবেন, যাতে ভালো মতো ময়লাগুলো পুড়তে পারে এবং ধোঁয়াগুলো ভালো মতো বের হতে পারে এবং পরিবেশটা যাতে পরিষ্কার হতে পারে, সেইভাবে কাজ করবেন। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে কোনো ধরনের বড় দুর্ঘটনা না ঘটে যায়। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন, ভালো করতে গিয়ে যেন আবার খারাপ না হয়ে যায়, ঠিক আছে? তো অবশ্যই একটু কেয়ারফুলিভাবে কাজ করবেন।
আর চেষ্টা করবেন অবশ্যই যাতে এটা দুপুরের সময় গোসলের আগে করতে, নয়তো আপনি আগুনের তাপে ঘামিয়ে যেতে পারেন। তো অবশ্যই দুপুরে গোসলের আগে এই কাজটা করবেন, তাহলে বিষয়টা অনেক ভালো হবে এবং আপনার তেমন কোনো সমস্যা হবে না আশা করি। তো অবশ্যই একটু ভেবেচিন্তে আপনার যখন সময় হবে তখন কাজটা করবেন। দেখুন কিভাবে প্রচণ্ড ধোঁয়া হচ্ছে, আর এই ধোঁয়ার কারণে মশাগুলো সব পালিয়ে যাবে।
ওরে বাইকটা পাগলে যাই গেল। এলাকাবাসীরা, তোমরা সবাই শোনো, এই জায়গায় আগুন জ্বালাইছে, এই সব মশা উদা। Bye bye, tata.
সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল এবং ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।